পূর্ব লন্ডনের London Bangla প্রেস ক্লাব মিলনায়তনে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করল দ্য প্রফেশনাল অ্যাকাউন্ট্যান্টস সোসাইটি।
Suraiya Khatun, আমি ইফতেখারুল ইসলাম চৌধুরী জাকির। আমার বামে আছেন নাজমুল নাজমুল হোসেন, উনি একজন director guarantor of the Professional Accountant Society, Kazi Farhana Akter, এবং আমাদের সর্ববামে আছেন মোহাম্মদ খসরুজ্জামান, উনি একজন director and guarantor of the Professional Accountant Society.
যুক্তরাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত বিপুল সংখ্যক ব্রিটিশ বাংলাদেশি চার্টার্ড অ্যাকাউন্ট্যান্টসদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে শুক্রবার বাদ জুমা পূর্ব লন্ডনের London Bangla প্রেস ক্লাব মিলনায়তনে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ হল ব্রিটিশ বাংলাদেশি চার্টার্ড অ্যাকাউন্ট্যান্টসদের নবগঠিত সংগঠন দ্য প্রফেশনাল অ্যাকাউন্ট্যান্টস সোসাইটি। সংগঠনটির আত্মপ্রকাশ উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে ডিরেক্টর ও গ্যারান্টর মোহাম্মদ ইফতেখারুল ইসলাম চৌধুরী বলেন, এই সংগঠন ব্রিটিশ বাংলাদেশি চার্টার্ড অ্যাকাউন্ট্যান্টসদের পেশাগত উৎকর্ষতা, নৈতিকতা ও কমিউনিটির উন্নয়নে কাজ করবে। পাশাপাশি তরুণদের জন্য থাকবে প্রশিক্ষণ, কেরিয়ার গাইডলাইন ও পরামর্শ। তিনি আরও জানান, এটি একটি অরাজনৈতিক ও অলাভজনক সংগঠন যা চার্টার্ড অ্যাকাউন্ট্যান্টসদের অভিজ্ঞতা ও দক্ষতা বিনিময়ের মাধ্যমে কমিউনিটিকে আর্থিকভাবে সচেতন ও শক্তিশালী করতে কাজ করবে। উনিশ জন প্রতিষ্ঠাতা সদস্যদের সমন্বয়ে গঠিত এই সংগঠনের মূল slogan connecting the excellence of British Bangladeshi chartered accountants. সংবাদ সম্মেলনে প্যানেল মেম্বার ও সাংবাদিকদের উপস্থিতিতে নেতৃবৃন্দ সংগঠনের লক্ষ্য ও ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন।
Main মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের দ্য প্রফেশনাল অ্যাকাউন্টেন্ট সোসাইটি আত্মপ্রকাশ। The professional accountant সোসাইটির one of the main objective হচ্ছে আমরা আমাদের ফেলো প্রফেশনালদেরকে ইন্ডিভিজুয়ালি এনরিচ করব, যাতে আমাদের সোসাইটির প্রফেশনাল অ্যাকাউন্টেন্ট সোসাইটির কালেকটিভ অ্যাচিভমেন্টটা এবং কালেকটিভ অবজেক্টিভ আমরা অ্যাচিভ করতে পারি। আমরা আমাদের সোসাইটিতে আমাদের প্রফেশনালদেরকে যারা প্র্যাকটিস করতে চান, আমরা ওনাদেরকে প্র্যাকটিস ডেভেলপ করতে সাহায্য করব। যারা ইন্ডাস্ট্রিতে কেরিয়ার করতে চান, ওনাদেরকে কেরিয়ার ইন্ডাস্ট্রিতে কেরিয়ার করতে সাহায্য করব। যারা ইউকেতে আসেন স্টুডেন্ট হিসাবে।
আম, অনেক সময় আমাদেরকে আসলে আমাদের কমিউনিটিতে আনফর্চুনেটলি অ্যাকাউন্টেন্টদেরকে অনেক সময় ট্রিট করা হয় as a book keeper, but আমরা আসলে শুধু বুক কিপিং না, আমরা আসলে বিজনেস, আপনাদের যে ছোট স্মল এবং মিডিয়াম সাইজ বিজনেস যাদের আছে তাদের full financial management, business plan এবং বিজনেস অ্যাডভাইজার। আসলে আমরা তাদেরকে হেল্প করতে পারি বিজনেস কিভাবে গ্রো করবে as a partner, rather than ওনাদের শুধু হিসাব রাখা আর জমা দেওয়া। সো আমাদের প্রয়াস থাকবে স্মল ও মিডিয়াম সাইজ বিজনেসদেরকে মোর ইনভলভ করা, আমাদের সাথে এডুকেট করা এবং ফাইন্যান্সিয়াল ম্যানেজমেন্ট যেটা, সেটা যাতে ওনারা আরও বেশি আরও বেশি দক্ষতার সাথে পরিচালনা করতে পারে, সেক্ষেত্রে ওনাদেরকে আমাদের নলেজ অ্যান্ড এক্সপিরিয়েন্স শেয়ার করা।
আমরা সবাই চার্টার্ড অ্যাকাউন্টেন্ট এবং একটা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট একটা কমিউনিটির জন্য, এতগুলো এতজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট একসাথে, এটা কিন্তু একটা কমিউনিটির একটা অ্যাসেট। এবং আমরা আমাদের যে দক্ষতা এবং আমাদের যে স্কিল আমরা এই দীর্ঘ সময় আমরা অর্জন করেছি, সেই স্কিলটা আমাদের কমিউনিটির কাজে আমরা কিভাবে লাগাতে পারি, যেটা হয়তোবা অনেক দিন থেকে এই এই জায়গাটা একটু শূন্য ছিল, যেটা করা হয় নাই। আমরা এখন কমিউনিটির জন্য আমরা যে সমস্ত পদক্ষেপ নিয়েছি সেটা আমরা আপনাদেরকে অলরেডি জানিয়েছি এবং আমরা আমাদের একটা বিজনেস রিলেশন হাব থাকবে, সেই হাব থেকে আমরা কমিউনিটির বিজনেসম্যানদেরকে তাদের তাদের সাথে আমরা কমিউনিকেট করব, তাদের সুযোগ সুবিধা, তাদের তাদের নিডটা কি সেটা আমরা দেখব এবং আমরা সেই অনুযায়ী তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করার প্রত্যয় নিয়ে আমাদের এই প্রফেশনাল চার্টার্ড অ্যাকাউন্টেন্ট সোসাইটির যাত্রা আজকে থেকে শুরু।
আমার অ্যাডভাইস হবে, যে কেউ ব্যবসা যখন করবে ঠিক করে, প্রথমে কিছু তার যে সেক্টরে ব্যবসা করবে একটু পড়াশোনা করা নিজেই, তারপরে আসা অ্যাকাউন্টেন্টের সাথে বসা, বসে আলাপ করা, সে কি অ্যাচিভ করতে চায় প্রাথমিক স্টেজে বলবে, তারপরে একটা একাধিক মিটিং এর মাধ্যমে একটা রোড ম্যাপ তৈরি করবে, step one to step B, step C, একটা টার্গেট সেট করবে। ওই টার্গেট অ্যাচিভমেন্ট অ্যাচিভ করার জন্য অ্যাকাউন্টেন্ট তাকে যে গাইডেন্সগুলো দিবে সেগুলো মেনে চলবে।